আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে শরণার্থী আপডেট। আজ জানুয়ারি মাসের 21 তারিখ। আপনি নিজে জানুন, অন্য ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। অভিবাসীদের ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে যারা, তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো। যাদের আপনজন লিবিয়া, তিউনিশিয়া, তুরস্ক, আফ্রিকার বিভিন্ন দেশে বিপদে পড়ে আছে, আটক রয়েছে। উল্লেখযোগ্য লিবিয়ার সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে লিবিয়াতে অভিবাসীদেরকে আটক করে নির্যাতন, অত্যাচার, যেটি প্রতিদিনের একটি ঘটনা, যাতে বহু মানুষ নিঃস্ব হয়ে গেছে, বহু মানুষ সারা জীবনের জন্য অসুস্থ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, আরও নানান ঘটনা। সাম্প্রতিক লিবিয়ার এ সকল পরিস্থিতি ঘটনা নিয়ে একটি বই প্রকাশিত করেছে এক ব্যক্তি, যা তুলে ধরেছে জাতিসংঘ ইউএনএইচসিআর। জাতিসংঘ ইউএনএইচসিআর এই বইটির যেটি প্রবন্ধ প্রকাশ করেছে, সেখানে উঠে এসেছে ইউরোপের চরম এক নিষ্ঠুরতার গল্প। এখানে এই লেখক তুলে ধরেছেন লিবিয়াকে সৃষ্টি করেছে ইউরোপ। ইউরোপ নিজের স্বার্থেই বর্তমান লিবিয়াকে ব্যবহার করছে, আর সেই ইউরোপ যাওয়ার জন্য আমরা স্বপ্ন দেখছি। যার প্রবন্ধের যেটা হেডলাইন ছিল এমন, কালো হওয়ার ক্রনিকলস লিবিয়া এবং ইউরোপের ছায়াতে বেঁচে থাকা। লিবিয়া হচ্ছে ইউরোপের সৃষ্টি, এর অন্ধকার গোপন কথা, তার হাত মলিন না করার জন্য যে নরক এটি তৈরি করেছে। ইউরোপ আমাকে সত্য থেকে সরে যাওয়ার জন্য একজন অনুপ্রবেশকারী বলে ছিল, তাই আছি এবং থাকবে আগামীতেও। আমার সফর শান্তি লঙ্ঘন নয়, এটা ইউরোপের লোভের ফল। লিবিয়ার উদ্বাস্তুদের উপর একটি প্রবন্ধ অবশ্যই আপনাদেরকে পড়তে হবে, জানতে হবে লিবিয়ার কঠিন বাস্তবতা, যা তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরেছেন। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের সর্বশেষ তথ্য অনুযায়ী আলহামদুলিল্লাহ অভিবাসী প্রবেশ শুরু হয়েছে ধারাবাহিকভাবে। এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতকাল থেকে 60টি নৌকায় 411 জন শরণার্থী প্রবেশ করেছে, যা হটস্পটের বর্তমান আবহাওয়া পরিস্থিতি খারাপের পরও এই অভিবাসীরা আসা শুরু করেছে বলে নিষেধ করেছে। বিশেষ করে বর্তমান সাগরের অবস্থা খুব একটা ভালো নয়, আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, তারপরেও শরণার্থীরা আসছে, যা ইঙ্গিত দিয়েছে কর্তৃপক্ষ। এখানে Guardia di Finanza, Red Crescent Society যৌথ অভিযান পরিচালনার ফলে 3টি নৌকা থেকে 181 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছিল বলে এই তথ্যে নিশ্চিত করেছে, যেখানে ধারাবাহিকভাবেই আফ্রিকার বিভিন্ন দেশ এবং সাথে বাংলাদেশি অভিবাসী ছিল বলে নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে শেষে এসে যে তথ্যটি দিয়েছে, যেখানে বলা হয়েছে গত কয়েক ঘন্টার মধ্যে যে সকল অভিবাসী এসেছে তাদের সবচেয়ে বেশি হচ্ছে ইয়েমেন, বাংলাদেশি, মিশর, পাকিস্তানি।
যা লিবিয়ার জোয়ারা, খামুস সহ বিভিন্ন অঞ্চল থেকে এসেছিল, যদিও তাদের নৌকাগুলোতে আঘাতের চিহ্ন ছিল। তার মানে লিবিয়ান কোস্টগার্ড এই নৌকাগুলোতে আক্রমণ করেছিল। 24 ঘন্টার এই প্রতিবেদনে 411 জন প্রবেশের তথ্য শেয়ার করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। নিঃসন্দেহে ভালো খবর। আপনারা জানেন যে চলতি বছর প্রথম থেকে ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্টগার্ড। মূলত তাদের উপকূল ব্যবহার করে ইতালি আসার পথে তারা বাধা দিচ্ছে, আর ইতালির সাথে অভিবাসী বাধা দেওয়ার যে চুক্তি রয়েছে সেই চুক্তির ফলাফলই হচ্ছে এটি। এদিকে গ্রিসের অবস্থা, গ্রিস এজিয়ান সাগর ব্যবহার করে যারা গ্রিসে প্রবেশ করে, দেখতে পাচ্ছেন এটি একটা রোডের মধ্যে ঠিক এভাবে অভিবাসীদের অবস্থান, যেখানে তাদের মাথার উপরে কোনো কিছুই নেই, দেখতে পাচ্ছেন এখানেই তারা দিনরাত কাটাচ্ছে। এ হচ্ছে বর্তমান গ্রিসের অবস্থা, যেখানে বিভিন্ন দেশের অভিবাসীরা বলাকান রোড ব্যবহার করে গ্রিসে প্রবেশ করছে। অভিবাসীদের সাথে গ্রিস 2020 সাল থেকে খারাপ আচরণ করছে, যা ধারাবাহিকভাবে প্রকাশিত, যদিও গ্রিস কর্তৃপক্ষ এটি স্বীকার যায় না। তবে সাম্প্রতিক সময় বিভিন্ন আশ্রয়কেন্দ্র বা বিভিন্ন স্থানে অভিবাসীদের সাথে খারাপ আচরণ বৃদ্ধি পাওয়ার ফলে অভিবাসীরা আশ্রয়কেন্দ্রে যাচ্ছে না বা থাকতে চাচ্ছে না, যে কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই প্রতিবেদনগুলোতে কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছে এনজিও সংস্থাগুলো গ্রিস সরকারের এই চরম বাস্তবতা তুলে ধরার জন্য, যদিও খুব একটা তুলে ধরাও সম্ভব নয়, কারণ যারা রিপোর্ট করে, যারা এই নিউজগুলো করে, তাদের বিরুদ্ধেও সরকার ব্যবস্থা নিচ্ছে, যা ধারাবাহিকভাবে একটি স্বৈরাচারী দেশের মতো করে। এদিকে লিবিয়ান কোস্ট গার্ডের ধারাবাহিক আটক অভিযান অব্যাহত রেখেছে এবং দ্বিতীয় সপ্তাহেও রেকর্ড সংখ্যক অভিবাসী আটকের তথ্য দিয়েছে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে 12 তারিখ থেকে 18 তারিখ, যেটি জানুয়ারি মাসের 493 জন শরণার্থী প্রবেশ করতে গিয়ে আটক হয়েছিল, যা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। টোটাল প্রতিবেদনে এই আটক অভিযানের চিত্র সত্যি দুঃখজনক, যেখানে অভিবাসী মৃত সংখ্যাও পরিলক্ষিত হয়েছে, যা উল্লেখযোগ্য। টোটাল 2025 সালের প্রথম থেকে 493 জন শরণার্থী আটকের তথ্য প্রকাশ করেছে লিবিয়ান কোস্টগার্ড। আপনারা জানেন যে গত বছর রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যেখানে 2024 সালে 21,762 জন শরণার্থী আটক করেছে, যার মধ্যে 665 জন মৃত ছিল, 1000 প্লাস ছিল নিখোঁজ। যদিও আইওএম এর তথ্য অনুযায়ী নিখোঁজ অভিবাসীদেরও মূলত মৃত্যু হয়, এদেরকে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। আইওএম এই প্রতিবেদনে যুক্তি হিসেবে দেখায় যে সকল ব্যক্তি নিখোঁজ থাকে তাদেরকে মৃত বা জীবিত দেখার খুব একটা সুযোগ নেই, যাদের ডেড বডি সংগ্রহ করা হয় শুধুমাত্র তাদেরকেই মৃত দেখানো হয়। সাম্প্রতিক সময় আপনারা অনেকেই প্রশ্ন করছেন, অবৈধভাবে বর্তমান সময় লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে কি ইতালিতে যাওয়া যাচ্ছে? হ্যাঁ, যাওয়া যাচ্ছে, তবে আগের তুলনায় যেটি বিপদ বেড়েছে।
বর্তমানে আরও একটি রাস্তা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে লিবিয়া থেকে গ্রিসে যাওয়া যাচ্ছে। লিবিয়া থেকে গ্রিসেও গেম দেওয়া হয়, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তবে এই অঞ্চলটির অভিবাসী তথ্য ইনফরমেশন খুব একটা সংগ্রহ করা যায় না। যদি কোনো নৌকা বিপদে পড়ে আর সেটির তথ্য প্রকাশ করে বা সেই নৌকার যাত্রীরা অ্যালার্ম ফোন, রেডিও টেকনোলজি বা কোনো এনজিও সংস্থার সাথে যোগাযোগ করে, তখন সেই ইনফরমেশন সংগ্রহ করা যায়। মূলত এই অঞ্চল দিয়ে কতজন অভিবাসী গ্রিসে প্রবেশ করছে, যেহেতু গ্রিস কর্তৃপক্ষ এই তথ্য প্রচার করে না, তাই এটি সংগ্রহ করা যাচ্ছে না। তবে এই পথ ব্যবহার করে অভিবাসীরা বর্তমান সময় গ্রিসে যাচ্ছে। ধারাবাহিকভাবে তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়েছে, যা আপনারা অবগত রয়েছেন। স্বৈরাচারী সরকার কাউস সাইদ যখন জোর করে ক্ষমতা দখল করে রেখেছে আর অভিবাসী বিরোধী একের পর এক কঠোর সিদ্ধান্ত নিচ্ছে, যার মূল কারণ ইউরোপীয় ইউনিয়ন তাদেরকে টাকা দিচ্ছে এই কার্যক্রম পরিচালনা করার জন্য। ঠিক যেমন লিবিয়ার বিভিন্ন বাহিনী বা রাজনৈতিক দলকেও একইভাবে ইতালি সরকার টাকা দিচ্ছে শরণার্থী আটক করার জন্য। যে জন্যে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে বর্তমান সময় নৌকা বিপদে পড়ার পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, নৌকা ডুবি বৃদ্ধি পেয়েছে এবং মৃত্যু। 2025 সালের প্রথম থেকেই আপনারা লক্ষ্য করেছেন রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ না করতে পারলেও অলরেডি রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে। যদিও এই প্রতিবেদনের নিখোঁজের তালিকা এখনও প্রকাশিত হয়নি, ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে আমরা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। যে বা যারা গেম দেবেন বা অবৈধভাবে ইউরোপে যাবেন, অবশ্যই আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। বিশেষ করে পেছনের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে হবে। মাফিয়া, দালাল বিক্রি করে দেওয়া, মুক্তিপণ আদায় করা সহ আরও বহু ঘটনা ঘটতে পারে যে কোনো সময় যে কোনো দেশে। মনে রাখবেন, এই ঘটনাগুলো সরাসরি বাংলাদেশিরাই যুক্ত থাকে। বিশেষ করে লিবিয়াতে যে মাফিয়া, দালাল আটক রাখা, মুক্তিপণ আদায় করা, নির্যাতন করা, যার সাথে 99% বাংলাদেশি জড়িত।